চাই। কিন্তু দাদা ভাই সবাই শুনতে ভালোবাসে ভাই, এমন ভালোবাসে রে ভাই, কিন্তু হাসতে হাসতে তারা মরে যায়। কিন্তু আমি ওয়াজ করি আমার কষ্ট হয়, কিন্তু তারা হাসে। আমি চাই এত সুন্দর করে ওয়াজ করতে, কিন্তু আমি তাইরে হুজুর কিন্তু হইতে পারি নাই। যখন তাইরে হুজুরের মতন ওয়াজ করবো, কিন্তু তাইরে কিন্তু ফলে যাবে গা, তাইরেও থাকবে না বাংলাদেশের মাটি। এমন ভাবে ওয়াজগুলা করব, এমন ভাবে শোনাবো, কিন্তু তাইরে কখনো কল্পনা করতে পারবে না ওই সেরা এমনি করে ওয়াজ করতে পারে, কিন্তু কল্পনাবিহীন। ও আমার প্রিয় ভাইয়েরা রে, তোমাদের উদ্দেশ্যে কিন্তু বলতে চাই, আজকে 15-16 বছর কিন্তু আমরা বড় করে নিঃশ্বাস নিতে পারি নাই, বড় করে কথা বলতে পারি নাই বাংলাদেশের মাটিতে। ও ছাত্রলীগ, যুবলীগ, জুতালীগ, মজালীগ ধ্বংস করে দিছে আমাদের সাধারণ মানুষের জীবন। কথা বলতে গেলে কয় রাজাকার, কোন কারণে বলে রাজাকার, চা খাইতাম যদিও যাই দোকান পাটে কয় রাজাকার, যেখানে যাই সেখানে বলে রাজাকার। ও আমার প্রিয় ভাইয়েরা রে, তোমাদের সকলের উদ্দেশ্যে কথা বলতে চাই। এখন সেই রাজাকাররা যারা রাজাকার বলছে, ওই রাজাকারের হোলারা এখন কই গেছে? মুক্তিযোদ্ধার হোলারা, তোরা তো মুক্তিযোদ্ধা, আমরা যদি রাজাকার হই, তোরা কই গেলি? এখন তো তোদেরকে খুঁজে পাই না, তোদেরকে প্রশাসনকে খুঁজে পাই না, তোদের নেত্রীকেও কিন্তু খুঁজে পাইতাছে না। ও আমার প্রিয় ভাইয়েরা রে, ওই ধরনের নেত্রীকে আমরা চাইছি, ওই ধরনের কি খবিশকে আমরা চাইছি, ওই ধরনের অবৈধ সরকারকে আমরা চাইছি? চাই নাই, চাই নাই। অবৈধ সরকার গেছে কই? ওই মোদি বেটার কাছে। মোদি বেটার কাছে যখন গেছে রে বাবু, তখন কই বাবু ওই নারী আমার প্রয়োজন নাই, প্রয়োজন নাই। ওই নারী একটা পুরাই নষ্ট, নাম্বার ওয়ান একটা নষ্ট, ওই নষ্ট নারী আমার প্রয়োজন নাই। ওই নষ্ট নারীর সাথে সাথে তালাক দিয়া ওই নারীকে সাথে সাথে কিন্তু বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা রে, ওই নারী এখন নতুন নতুন বেড়া ঢুকাইতে আছে, এখন ওই বেড়া গুলা কিন্তু খুঁজে পাইতেছে না। যেই বেড়ার কাছে যায় সেই বেড়ায় কিন্তু ওই নারীরে তাড়াইয়া দেয়, কিন্তু বাবুরে ওই ধরনের because নারী আমার কোনো প্রয়োজন নাই, ওই ধরনের রাজাকারের বাচ্চা আমার প্রয়োজন নাই। কেমন করে থাকবে প্রয়োজন আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু প্রয়োজন তো নাই। 18 কোটি মানুষ, ইসলামের ধর্ম নাই, তার ভিতরে কোনো কর্ম নাই, তার ভিতরে কোনো মানুষের মায়া নাই, তার ভিতরে একটা নারীর কিন্তু মায়া নাই। কি করে থাকবে মায়া? তাই নারী হইয়া একটা নারীর উপরে কোনো মায়া নাই। এত নির্যাতিত হইছে কত নারী, এত অপমানি হইছে, এত কলঙ্কিনী হইছে, এত হাজার হাজার বোন, হাজার হাজার ভাই কিন্তু জীবন দিয়েছে, কিন্তু ওই নারীর একটু মন গাবে নাই। কিন্তু আল্লাহ তাআলা থেকে এমন ভাবে সিস্টেম করে দিয়েছে, হঠাৎ পিছনের দরজা দিয়া এমন ভাবে গেছে রে, কিন্তু কেউ তো দেখলো না। দেখছে কবে? যখন বাইরে ভাই হেলিকপ্টারে যখন উঠতে আছে তখন কিন্তু সবাই প্রকাশ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই ধরনের নারী আমরা চাই না বাংলাদেশের মাটি, কিন্তু করতে চাই না অপবিত্র মাটি, সোনার বাংলার মাটি। ওই অবৈধ হাসিনাকে আমাদের আর প্রয়োজন নাই, কিন্তু হাসিনা নকেল জয়ের কিন্তু দরকার নাই। যখন জয় আসবো কিন্তু তার কিন্তু এমন ভাবে ক্ষয় করবো, শরীরের মাংসগুলো আলাদা করবো, তার ঝিও আসতে পারবে না, তার বোনও আসতে পারবে না, তার পরিবারের কেউ আসতে পারবে না। যদি আসে তখন কিন্তু আমরা গণধোলাই দিয়া, গণপিটানি দিয়া কিন্তু আমরা ওই দুনিয়া থেকে তারে বিদায় করে দিব। কিন্তু এমন ভাবে বিদায় করব, কিন্তু আমাদের ইসলামী ভাইদেরকে, আমাদের দেলাওয়ার হোসেন সাঈদীকে কবর দেওয়ার জন্য দিতে চাই নাই, কিন্তু তাইকে কিন্তু আমরা মাটির তলে খাদাবো না, তারে কিন্তু মাটির উপরে কিন্তু মূর্তি বানাইয়া, কঙ্কাল বানাইয়া কিন্তু রাখবো। হাজারো জনতা দেখবে, সারা জীবন যেই বাংলাদেশের নাগরিকতা থাকবে, তো সারা জীবন তাইকে কিন্তু ওই ঢাকার ভিতরে কিন্তু তারে কিন্তু সুন্দর করে মূর্তি বানাইয়া রাখবো। যেরকম তাই তার বাপের মূর্তি বানাইয়া রাখছে, তারে এইভাবে মূর্তি বানাইয়া রাখবো আর জুতা পিটা করবো আর আমরা জান্নাতে যাব। যদি জুতা পিটা না করি কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনারা ওই কথাগুলা স্মরণ রাখবেন, ওই কথাগুলা খেয়াল রাখবেন। যত বেশি বেশি জুতা দিয়ে পিটবেন, ততই কিন্তু আপনারা জান্নাতে যাইতে পারবেন। যদি জুতা দিয়ে না পিটেন কিন্তু আপনারা দুজকের আগুনে চলে যাবেন, কিন্তু কোনটা করবেন আপনাদের মনের ব্যাপার। কিন্তু ভাইরে ভাই, যখন জুতা দিয়ে বাড়ি দিব তখনই কিন্তু ভাই আমার মনটা কিন্তু সান্ত্বনা পাবে। আমার যারা শহীদ হয়েছে তাদের মনটা সান্ত্বনা হবে, কিন্তু একটা ব্যক্তির কারণে হাজার হাজার বোন জীবন দিয়েছে, হাজার হাজার ভাই প্রাণ দিয়েছে। আসলে কোন কারণে দিয়েছে রে ভাই? কিন্তু 18 কোটি মানুষের জন্য, বাংলাদেশের জন্য, আসলে তো নিজের স্বার্থের জন্য কিন্তু জানটা কোরবানি দেয় নাই। ওই যার এমন ভাবে ধ্বংস করছে। ভাইরে ভাই, যতকাল বাংলাদেশে থাকি, যতকাল বাংলাদেশের মাটি থাকি, ততকাল কিন্তু আমরা কখনো ভুলবো না, কখনো ভুলবো না। ওই ধরনের রেহেদি, ওই ধরনের রাজাকার, ওই ধরনের বাটপার আমরা জীবনেও দেখি নাই, আর দেখতেও চাই না ওই ধরনের রাজাকার বাংলাদেশের ভিতরে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দানকারীর দান কমে না, নেকের পাল্লা হয় ভারী, হাসিনার গালে জুতা দিয়ে আপনারা বাড়ি দিলে আপনারা যাবেন জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমার যদি ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমা করে দিবেন, কিন্তু ওই ধরনের কবিতাগুলা বলি, ওই ধরনের ওয়াজগুলা করি, কিন্তু আমি তাহিরি হুজুরের মতন কিন্তু পারি না। যখন তাহিরি হুজুরের মতন করব, তখন কিন্তু অবশ্যই আমি বাংলাদেশে 18 কোটি মানুষে দেখবে, সরাসরি লাইভে দেখবে, কিন্তু ওইভাবে কিন্তু যা বলতেছি কিন্তু বলবো। যখন বাংলাদেশে যাইয়া যখন ওয়াজ শুরু করব, তখন যাই তাহিরি হুজুর
কিন্তু ল্যাংটা হইয়া বাংলাদেশ ছাড়বো।
ওই ধরনের তাহিরি হুজুর আমাদের প্রয়োজন নাই। আমাদের আলেম সমাজকে ওই ধ্বংস করতেছে, আলেম সমাজকে ওই অপমান করতেছে, ওই কোন ধরনের ওয়াজগুলা করে, ওই কোন ধরনের বক্তব্যগুলা করে, বক্তৃতাগুলা দেয় রে ভাই, মনটা চাই তার গালে জুতার বাড়ি দিতে চাই। কেমনে করে জুতার বাড়ি দিব প্রবাস থেকে ভাই, আমি তো বাংলাদেশে নাই, কেমনে করে থাকি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
বলেন, কথা।
ভাই, দেরি করি গেলাম, খাবার বেশি।
কথা বলার নাই।
আপনি 7 মিনিট ওয়াজ করছেন, ঘরে ধরছি।